অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা সম্ভব। সরকার সিদ্ধান্ত নিয়েছে তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই হবে। আসিফ নজরুল বলেন, কোটা সংস্কার আন্দোলনের সময় ঘটে যাওয়া গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনার বিচারের জন্য এরই মধ্যে কিছু মামলা দায়ের করা হয়েছে। তবে রাজপথে থাকা ছাত্র সংগঠন ও মানবাধিকার সংগঠন সহ অনেকে এই ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচনার দাবি তুলেছেন। তিনি বলেন, আমরা পর্যালোচনা করেছি এবং দেখেছি জুলাই গণহত্যার জন্য দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় বিচার করা সম্ভব। আইন উপদেষ্টা আরও বলেন, জাতিসংঘের অধীনে একটি তদন্ত টিম এই বিষয়ে কাজ করবে। বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।